আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর এসেছি ভিডিও নিয়ে, মাঝখানে বেশ কয়েক দিনের গ্যাপ, প্রায় পনেরো দিনের মতো। তো ভীষণ রকমের অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রায় এক সপ্তাহ তো আমি বিছানা থেকে উঠতে পারিনি। ভয়ঙ্কর রকমের জ্বর ছিল, প্রায় একশো চার ডিগ্রির মতো, টানা তিন দিন জ্বর ছিল। তারপর শুরু হয়েছিল ভয়াবহ কান ব্যথা, শরীর ব্যথা, মাথা ব্যথা, বিছানা থেকে উঠতে পারছিলাম না, এমন একটা অবস্থা। তো যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমতে এখন যাও একটু সুস্থ, তবুও বেশ কিছু জটিলতা রয়ে গিয়েছে। তো সকাল সকাল চা খেয়ে নিয়েছি, প্রায় পাঁচ ছয় দিন পর চা খেলাম। চা খাওয়ার পর চলে এসেছি বারান্দাতে। আর বারান্দার এই টবটাতে না আমি বিলাতি ধনিয়া পাতা রেখেছিলাম। তো এটা লাগিয়ে দেওয়ার পর দেখলাম যে বেশ মাশাআল্লাহ ভালোই উঠেছে, আর পুঁই শাকগুলো তো বেশ মাশাআল্লাহ ভালো হয়েছে। আর এই দিকে আমি বেশ কিছু কলমি শাক লাগিয়েছিলাম, সেগুলোও দেখলাম মাশাআল্লাহ বেশ ভালোভাবেই বড় হচ্ছে। যদিও কিন্তু খুব একটা বেশি আলো নেই আমার বারান্দায়, রোদ তো দূরের কথা, তবুও মাশাআল্লাহ হচ্ছে। আর এটা দেখে না এতদিন অসুস্থ থেকেও এখন বেশ ভালো লাগছে, বেশ উৎফুল্ল ফিল করছিলাম। আর এটাতে কলমি শাক লাগিয়েছি, এটারও দেখলাম যে বেশ ভালো রেসপন্স। মাটির এই মগটাতে এক্সপেরিমেন্টের জন্য পুঁই শাক লাগিয়েছিলাম, মাশাআল্লাহ হয়ে গিয়েছে। এটাতেও না এক্সপেরিমেন্ট করেছি, তো এক্সপেরিমেন্ট করার পরে যখন সফল হয়েছি ভীষণ ভালো লাগছিল। যেহেতু আমি বারান্দায় ছিলাম আর শরীরটা খুব একটা বেশি যে ভালো তেমনটাও না, তাই সকালবেলা হাজব্যান্ড চলে এসেছে তার হাতের স্পেশাল ফ্রাইড রাইস তৈরি করার জন্য। তো তিনি শুক্রবারে চেষ্টা করেন সকালের নাস্তায় যদি রাতের ভাতটা থাকে কিংবা নতুন করে সকালে ভাত রান্না করে তারপর ফ্রাইড রাইসটা তৈরি করতে। আর এদিকে খালামণি এসেছে, তাই আবারও চা নিয়ে বসেছি আমি আর আমার ছোটো খালা। আর ওদিকে ভাতিজির খাবার নেয়ার সিস্টেমটা দেখছেন নিশ্চয়ই। খাবারের বিষয়ে এই মেয়েটা এত অনীহা, কি বলবো। তো ভাতিজি খাচ্ছিল তার ফুপার হাতের ফ্রাইড রাইস, আমি আর ছোটো খালা গল্প করছিলাম, অনেকদিন পর দেখা। তো এই তো গল্প টল্প করে টুকটাক কাজ সেরে চলে এসেছি এখন রান্নাঘরে। দুপুরের খাবারের আয়োজন করছি। আর দুপুরের খাবারে থাকছে গরুর গোস্ত, সাথে থাকছে পোলাও। জ্বরটা চলে গেলেও না এখন এখনও হয় কি যে প্রচণ্ড হাত পা ব্যথা, মাথা ঘুরায়, মাথা ব্যথা করে। তো এবছর আমার মনে হয় জ্বরে যারা ভুগেছেন তারা আমার কথাটা খুব ভালো করেই বুঝতে পারবেন কি যে একটা অবস্থা। আমি যার কাছেই শুনছি যে কারো জ্বর এসেছে, তারপরেই তার কাছে শুনছি যে আসলে জ্বরটা চলে যাওয়ার পরেও অনেক সমস্যাগুলো আসলে রয়ে গিয়েছে, এখনও ভুগছেন তারা। তো তার কাতারে আমিও পড়েছি।
যারা বিবাহিত মহিলারা রয়েছেন কিংবা বিবাহিত নারীরা রয়েছেন, তারা না খুব হাড়ে হাড়ে টের পায় যে অসুস্থ হলে কী অবস্থা হয়। বিশেষ করে যারা গৃহিণী এবং যাদের আসলে সাহায্যকারী কেউ থাকে না, নিজেকে একাই সংসারকে সামলাতে হয়, তাদের জন্য অসুস্থতাটা না একটা ভয়ঙ্কর রকমের যেন মনে হয় কাণ্ড। যে আসলে সংসারের যে কী অবস্থা থাকে। আমি যখন অসুস্থ ছিলাম, যেই সাত দিন টানা আমি রান্নাঘরে আসতেই পারিনি, কারণ আমি বিছানা থেকেই সাত আট দিন উঠতে পারিনি। তো ওই কয়দিন আমার বাসার যে কী ভয়ঙ্কর অবস্থা ছিল, তো তখন বুঝলাম যে আসলে বাড়ির মেয়েদের, বিশেষ করে বাড়ির বউদের অসুস্থ হওয়া বারণ। অসুস্থ হলেই সংসার হয়ে যায় এলোমেলো, আর সেটা সাপটে নেওয়ার মতো মানুষ না থাকলে তো আসলে আরও বেশি বিপদ। তো যাই হোক, দুপুরের খাবার যেহেতু রেডি হয়ে গিয়েছে, লেবুটা কেটে নিচ্ছি। আর লেবুটা কেটেই এখন সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়ব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করে নেই। যে কয়দিন অসুস্থ ছিলাম ওই কয়দিনের বিছানার চাদর আর আমার দেখতে ইচ্ছে করছিল না। তো বিকেলের দিকে হাজব্যান্ডের সাথে বের হয়েছিলাম, কারণ বেশ কিছু কাজ ছিল। তো হাজব্যান্ড বাসায় থাকলে হয় কি যে পেন্ডিং যে কাজগুলো থাকে, যেখানে তাকে প্রয়োজন, সেই সমস্ত কাজগুলো আমি করে নেওয়ার চেষ্টা করি। তো সেই উদ্দেশ্যে বের হয়েছিলাম। আসরের পর পর বিকেলের দিকে আমরা বের হয়েছিলাম, আর মাগরিবের পর মোটামুটি আমরা বাসায় চলে এসেছিলাম। তো তারপর আবার ভাতিজি, ভাগ্নি, ভাবি, ভাইয়া, ভাতিজা, আমি ফুচকা খাওয়ার জন্য বের হয়েছিলাম, তবে আমার হাজব্যান্ড আসেনি। আর ভাতিজি ভাগ্নি দুই প্লেট করে ফুচকা খেয়েছে, এরা মাশাআল্লাহ অনেক ফুচকা খেতে পারে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।